Hello everyone, NEET two zero two four এর ফিজিক্স পোর্শন ডিসকাস করছিলাম। তো আজ হচ্ছে তার পার্ট থ্রি, তো এটা হচ্ছে লাস্ট পার্ট হবে। তো গত ভিডিওতে, আগের ভিডিওগুলোতে আমরা আরো কিছু কোশ্চেন ডিসকাস করেছি। তো এই ভিডিওতে আমরা thirty one question number thirty one থেকে ডিসকাস শুরু করব। ওকে, তো চলো কি বলছে দেখো। A thermodynamic system is taken uh, through the cycle A B C D A. The work done by the gas along the path B C. ওকে, একটা আমাদের P versus V graph দিয়েছে এবং সেই গ্রাফের মধ্যে A B C D A একটা সাইকেল দেওয়া আছে, বুঝতে পেরেছো? তো এটা থার্মোডাইনামিক সিস্টেমের কথা বলেছে। তো work done along the path B C আমাদের বের করতে হবে। ওকে, তো দেখো থার্মোডাইনামিক সিস্টেমের ক্ষেত্রে ওয়ার্ক ডান কি হয়, P into delta V হয়, তাই না? তো দেখো ডেল্টা ভি মানে হচ্ছে চেঞ্জ ইন ভলিউম। তো এই বিসি যে পাথটা, এই পাথ বরাবর চেঞ্জ ইন ভলিউম জিরো, তাই না? তার জন্য ওয়ার্ক ডান কত হবে, জিরো হবে। ওকে, তো আমাদের কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে option number one. Okay, next question number thirty two কি বলছে দেখো। A wheel of a uh, bullock cart is rolling uh, on a level road as shown in the figure below. If its linear speed is v in the direction shown, which one of the following option is correct? P and Q are any highest and lowest points on the wheel respectively. Okay, তো যখন কোনো চাকা রোলিং মোশন করে, তো সেই চাকার যে লাস্ট পোর্শনটা, যে পয়েন্টটা গ্রাউন্ডের সঙ্গে কানেক্ট থাকে, টাচে থাকে, সেই পয়েন্টের ভেলোসিটি জিরো হয়, বুঝতে পেরেছো? তাহলে দেখো এক্ষেত্রে আমাদের কিউ পয়েন্টটা দেখো গ্রাউন্ডের টাচে আছে, তো গ্রাউন্ডে ভি কিউটা কি হয়ে যাবে, আমাদের জিরো হয়ে যাবে। আর ভিপি এর ক্ষেত্রে লিনিয়ার ভেলোসিটি ভি থাকবে, উপরন্তু একটা তোমার সার্কুলার মোশনের জন্য একটা ভেলোসিটি থাকবে। ওকে, তাহলে দেখো কি বলতে চাইছে, দেখো অপশন গুলো বলছে point P move slower than point Q. Point P কখনোই কিউ এর চেয়ে স্লোয়ার যাবে না, এটা একদম confirm. Point P moves faster than point Q, অবশ্যই এটা ঠিক। Okay, the both the points P and Q move with equal speed, না কখনোই না। Point P has zero speed, কখনোই না, এটা হতে পারে না। ওকে, তাহলে আমাদের কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে option number two. Okay, next পয়েন্টে আসো। The mass of a planet is one tenth that of the earth and its diameter is half that of the earth. The acceleration due to gravity on the planet কত হবে? ওকে, তো বলছে একটা প্ল্যানেট আছে যার মাসটা পৃথিবীর মাসের ওয়ান বাই দশ অংশ এবং যার রেডিয়াসটা, ডায়ামিটার মানে হচ্ছে ব্যাস, ব্যাসটা হাফ হওয়া মানে রেডিয়াসটাও হাফ হবে। ওকে, তো অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি কত হবে? তো দেখো আমরা জানি যে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি ছোট হাতে G equals to G capital M by R square. Okay, কোনটা কি আশা করি জানো। তো দেখো এরপর ধরে নিচ্ছি যে যে নিউ প্ল্যানেটটার কথা এখানে বলেছে তার গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন জি প্রাইম হবে equals to G M prime by R prime square. Okay, তো মাসটা কি বলেছে দেখো, মাসের কথাটা বলেছে যখন দেখে নাও, দ্য মাস হচ্ছে ওয়ান বাই টেন্থ হবে। তা দেখো এম ড্যাশের জায়গায় আমরা এম বাই টেন বসাচ্ছি। Okay, M dash equals to M by ten হবে আর R dash equals to R by two হবে। ওকে, জাস্ট বসিয়ে সিম্পলিফাই করলে আমাদের অ্যাপ্রক্সিমেটলি আসছে three point nine two meter per second square. Okay, তো দেখো এখানে আমাদের কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে option number four. Next question, question number thirty-four. In the following circuit, the equivalent capacitance between terminal A and terminal B. Terminal একটা সার্কিট দিয়েছে, তো তার মধ্যে দুটো টার্মিনাল আছে A and B। তো এই দুই টার্মিনালের মাঝে তোমাকে ইকুইভ্যালেন্ট ক্যাপাসিটেন্স বের করতে হবে। তো সার্কিট দেখো, সার্কিটের সিম্পলিফাই করতে হবে সার্কিটটাকে। এই যে এ পয়েন্টটা আছে, সেই পয়েন্ট দেখো এই পোর্শনটাতে এই পোর্শনটাতে শর্ট সার্কিট করা আছে, বুঝতে পেরেছো? তার জন্য পোটেনশিয়াল ড্রপ হবে না। তাই তোমার এই কর্নারটাতে পোটেনশিয়াল এ হবে, এই কর্নারটারও পোটেনশিয়াল এ হবে। সিমিলারলি এই বি ভোল্টেজের জন্য এই জায়গাটাতে পোটেনশিয়াল বি, পোটেনশিয়াল বি। আর আমি ধরে নিলাম যে দেখো এখানে টু মাইক্রোফারাড আছে, তারপরে এই পাশে টু মাইক্রোফারাড আছে, দুটো দিকে সেম সিমেট্রি আছে, তার জন্য এই পয়েন্টে পোটেনশিয়ালটা এক্স হবে, নিচেরটা তো এক্স হবে, ঠিক আছে? তাহলে দেখো পোটেনশিয়াল ডিফারেন্স যেহেতু সেম হয়ে জিরো হয়ে গেল, তাহলে এই ক্যাপাসিটরটার কোনো কাজে লাগবে, বুঝলে গেল? তো দেখো সিমিলার ভাবে আমি সার্কিটটা এখানে আঁকার চেষ্টা করছি। এ আর এক্স এর মাঝে দুটো আছে প্যারালাল লিখে দিলাম, আর বি আর এক্স এর মাঝে দুটো আছে প্যারালাল লিখে দিলাম, সেই দুটো সিরিজ। ওকে, এই দুটোকে তুমি যদি এরপর সিম্পলিফাই করো, তো তোমরা জানো যে ক্যাপাসিটেন্সের ক্ষেত্রে তোমার যদি সিরিজ থাকে তাহলে সেটা রেজিস্ট্যান্সের উল্টোটা হয়। সিরিজের ক্ষেত্রে এখানে ওয়ান বাই সি করে আমরা ক্যালকুলেশন করব, আর প্যারালালের ক্ষেত্রে এখানে সি প্লাস করে চলে যাবে। ওকে, তো সেটাকে যদি সিম্পলিফাই করো তো তোমার রেজাল্ট আসছে আলটিমেট দেখতে গেলে টু মাইক্রোফারাড রেজাল্ট আসছে। ওকে, তো কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে আমাদের two microfarad, option number one. এরপর দেখো question number thirty five, A thin spherical shell is charged by some source. The potential difference between the point C and P shown in the figure কত হবে? ওকে, তো দেখো এখানে কি বলছে, তো দেখো এই যে সি পয়েন্ট, এটা একটা স্ফেরিক্যাল সেল। ওকে, স্ফেরিক্যাল সেলের ক্ষেত্রে চার্জের যে ডিস্ট্রিবিউশন সেটা তো সারফেসে হয়, তার জন্য সি পয়েন্ট আর পি পয়েন্টের পোটেনশিয়াল সেম হবে, বুঝতে পেরেছো? তো সি আর পি পয়েন্টের পোটেনশিয়াল যদি সেম হয় তাহলে পোটেনশিয়াল ডিফারেন্স কত হবে? জিরো হবে, তাই না? এটা একদম একটা ফান্ডামেন্টাল জিনিস ছিল।
ওকে, জিরো। এরপর দেখো সেকশন বি চলে আসছে আমাদের। সেকশন বি তে আমাদের total fifteen numbers of question থাকবে, সেখানে তোমাকে টোটাল দশটা কোশ্চেন করতে হবে, ঠিক আছে, নিটের ক্ষেত্রে বলছি। তো চলো সেকশন বি তে শুরুতে কি বলছে দেখো, question number thirty six, the velocity v versus time plot of the motion of a body is shown below. একটা ভেলোসিটি টাইম গ্রাফ দিয়েছে, সেখানে তোমাকে কি করতে হবে, অ্যাক্সেলারেশন ভার্সেস টাইম গ্রাফকে প্লট করতে হবে। আমি সেই গ্রাফটাকে আবার এখানে এঁকেছি, দেখো এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস করে দেখো, এটা হচ্ছে ভেলোসিটি আর এটা হচ্ছে আমাদের টাইম অ্যাক্সিস। ওকে, তো যেমন গ্রাফ আছে আমরা আঁকার চেষ্টা করেছি সিমিলার ভাবে। তো দেখো এই যে পয়েন্টটা, এই যে স্লোপটা দেখতে পাচ্ছ, স্লোপটা সেম স্লোপে গেছে, তার মানে অ্যাক্সেলারেশনটা কি হবে, কনস্ট্যান্ট হবে। তার জন্য এই টাইম ইন্টারভ্যালটাতে আমাদের অ্যাক্সেলারেশনটা কনস্ট্যান্ট থাকবে। তো দেখো টাইম ইন্টারভ্যালটার নাম দিয়ে দিচ্ছি, এটা ধরো টি ওয়ান, এটা টি টু, এটা টি থ্রি, এটা T four. Okay, T one আর টি টু এই টাইম ইন্টারভ্যালের মধ্যে অ্যাক্সেলারেশনটা সেম, আর টি থ্রি টি ফোর এর মধ্যে দেখো ওই অ্যাক্সেলারেশনটাও সেম, কিন্তু এটা কি স্লোপটা নেগেটিভ স্লোপ, মানে রিটার্ডেশন, তার জন্য এটা কি হয়ে যাবে আমাদের তোমার নিচের দিকে হবে, তাই তো, সেম অ্যাক্সেলারেশন। কিন্তু এই পোর্শনটা দেখো, এই টি টু আর টি থ্রি পোর্শনটাতে ভেলোসিটিটা ফিক্সড, স্লোপ জিরো, তাহলে অ্যাক্সেলারেশন জিরো হয়। ওকে, তাহলে আমাদের কারেক্ট চয়েস কোনটা হবে বলো তো? কারেক্ট চয়েস হয়ে যাবে option number three. Okay, option number three হচ্ছে আমাদের কারেক্ট চয়েস। নেক্সট কোশ্চেনে চলো, কোশ্চেন নাম্বার থার্টি সেভেন কি বলছে দেখো, if the mass of the bob in a simple pendulum is increased to thrice its original mass and its length is made half its original uh, length, then the new time period of oscillation is x by two times its original time period, then the value of x কত হবে? দেখো এক্ষেত্রে আমাদের পেন্ডুলামের যে টাইম পিরিয়ডের ইকুয়েশন সেটা কি জানি আমরা, t equals to two pi root over L by g। এলটা কি এফেক্টিভ লেন্থ, জি হচ্ছে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি। তো দেখো এই ইকুয়েশন ইকুয়েশনটাতে কোথাও মাসের উল্লেখ নেই, মাস অফ মাস ইন্ডিপেন্ডেন্ট, ববের কি মাস থাকলেও তার উপর ডিপেন্ড করছে না, তাহলে ওই মাসের গল্পটা এখানে কাজে লাগবে না, বুঝতে পেরেছো? তাহলে মাস অফ the Bob যাই হোক না কেন তার সঙ্গে তার টাইম পিরিয়ডের কোনো সম্পর্ক নেই, যা আছে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি আর এফেক্টিভ লেন্থ। তো দেখো যেহেতু একই প্লেসে করা হচ্ছে তাই অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি আমাদের ফিক্সড, তাহলে টিটা actually proportional to root L হবে, তাই না? দেখো টি তাহলে actually proportional to root L, just এরপর আমরা সিম্পলিফাই করার চেষ্টা করেছি, T dash proportional to root L, root L dash R T dash T proportional to root L, এগুলো সিম্পলিফাই করলে আমরা পেয়ে যাচ্ছি টি ড্যাশ ইকুয়ালস টু তোমার হচ্ছে T by root two. তো আমাদের কোশ্চেনে এক্স বাই টু টাইমস বলেছে, তো তার জন্য দেখো আমরা একটু এটাকে একটু নিজেদের মতো করে লিখবো। তাহলে দেখো এটাকে উপরে একটা রুট টু দিয়ে গুণ করলাম, নিচে একটা রুট টু দিয়ে গুণ করলাম, তাহলে কি হচ্ছে টি বাই টু হয়ে যাচ্ছে ইন্টু একটা রুট টু থেকে যাচ্ছে, তাহলে এক্স এর ভ্যালুটা এক্ষেত্রে কত হবে? রুট টু হবে। বুঝতে পেরেছো? ওকে, নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, এটা এসি কারেন্ট থেকে কোশ্চেন দিয়েছে, এসি কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, খুবই ভালো question. Okay, a ten microfarad capacitor is connected to a two ten volt and fifty hertz source as shown in figure. The peak current in the circuit is nearly, তোমাকে peak current বের করতে হবে, বুঝতে পেরেছো? Peak current equals to কি হয়? Peak current I equals to peak voltage by capacitive reactance, যেটা যেটাকে আমরা X C বলি। X C এর ভ্যালুটা আমাদের বের করতে হবে। X C equals to আমরা কি পাই দেখো, X C equals to আমরা পেয়ে যাচ্ছি ওয়ান বাই ওমেগা সি। ওমেগাটা এখানে কত দেওয়া আছে দেখো, ওমেগা দেওয়া নেই, এখানে তোমার এফটার ভ্যালু দেওয়া আছে ফিফটি হার্টজ, জাস্ট ভ্যালু বসাও, ঠিক আছে, টু পাই এফ করে এস সি এর ভ্যালু বসাও। তো সিম্পলিফাই করলে আমরা পেয়ে যাচ্ছি one by hundred pi into ten to the power minus five ohm. Okay, তো এখানে দেখো এই আই এর জায়গায় আমরা জাস্ট ভ্যালুটা বসাবো, তো অ্যাপ্রক্সিমেটলি আমাদের ভ্যালুটা আসছে zero point six ampere. Okay, মানে zero point five eight ampere, এটা কারেক্ট চয়েস হবে, বুঝা গেল তো? ওকে, নেক্সট দেখো বলছে the following graph represents uh, the T V curves of an ideal gas where T is the temperature and V the volume at uh, the three, uh, three pressures P one, P two and P three compared to those of Charles law represented as dotted line. Okay, তো বলছে একটা T versus V graph আছে আর তিনটে ডিফারেন্ট প্রেসারে গ্রাফটা আমরা মেজারমেন্ট করেছি। ডটেড লাইন যেগুলো সেগুলো বেসিক্যালি কি দেখাচ্ছে? চার্লস ল এর গ্রাফ, বুঝতে পেরেছো? তো দেখো আইডিয়াল গ্যাস তো সবসময় হয় না, যদি রিয়েল গ্যাস নিয়ে এক্সপেরিমেন্ট করি তাহলে তার একটু ডিস্টর্টেড গ্রাফ আমরা দেখতেই পাই, তাই না? তাহলে দেখো আমরা কি জানি আইডিয়াল গ্যাস ইকুয়েশন থেকে পিভি ইকুয়ালস টু এনআরটি, তাই না? পিভি ইকুয়ালস টু এনআরটি জানি। তাহলে দেখো এই যে টি ভার্সেস ভি গ্রাফটা দিয়েছে, তা টি বাই ভি যদি করি তাহলে আমরা কি পাবো? টি বাই ভি করলে তার গ্রাফটা স্লোপ পাবো, তাই না? তাহলে সেই স্লোপের ভ্যালু কত হচ্ছে? P by N R. তো দেখো এই স্লোপটা অ্যাকচুয়ালি প্রপোর্শনাল টু পি হচ্ছে, এন আর এটা তো ফিক্সড একটা সার্টেন গ্যাসের ক্ষেত্রে, তাই না? তাহলে দেখো পি যার বেশি হবে তার স্লোপও বেশি হবে। তো দেখো স্লোপ বেশি কার আছে এখানে? এই পি ওয়ান এর, তারপরে পি টু, তারপর পি থ্রি। তাহলে প্রেসারটার আমরা রিলেশন পেয়ে যাচ্ছি P one greater than P two greater than sorry P one greater than P two greater than P three হবে। ওকে, তাহলে দেখো আমাদের অপশন নাম্বার কোনটা কারেক্ট হয়ে যাচ্ছে, P one greater than P two greater than P three, এই যে চারেরটা। ওকে, নেক্সট চলো দেখো কি বলছে, A iron bar of length capital L has magnetic moment capital M. It is bent at the middle of its length such that the two arms make an angle sixty degree with each other. The magnetic moment of this new magnet. তো দেখো ম্যাগনেটিক একটা বার ম্যাগনেট যদি হয়, দেখো একটা আয়রন বার যার লেন্থ দিয়েছে এল, যার ম্যাগনেটিক মোমেন্ট ছিল ক্যাপিটাল এম, এটাকে যদি মাঝে মিডিলে বেন্ড করে দিই এবং সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে দিই, তাহলে এই কিউএম আর কিউএম ড্যাশটার মধ্যে ডিস্টেন্স কত হবে, এল বাই টু। যদি এল বাই টু ডিস্টেন্স হয় তাহলে তার নিউ ম্যাগনেট যেটা ফর্মেশন হচ্ছে তার ম্যাগনেটিক মোমেন্টটা এম বাই টু হবে, তাই না? তাহলে আমাদের কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে অপশন নাম্বার টু। ওকে, এরপর দেখো কোশ্চেন নাম্বার ফর্টি ওয়ান কি বলছে, দেখো কি বলছে, the minimum energy required to launch a satellite of mass m from the surface of earth of mass capital M and radius capital R in a circular orbit at an amplitude of two R from the surface of the earth. তো কি বলছে দেখো, একটা স্যাটেলাইট লঞ্চ করা হবে, স্যাটেলাইটের মাস হচ্ছে স্মল এম আর আর্থের মাস হচ্ছে ক্যাপিটাল এম, আর্থের রেডিয়াস হচ্ছে ক্যাপিটাল আর, আর সেই স্যাটেলাইটটাকে লঞ্চ করা হবে টু আর ডিস্টেন্সে from the earth surface. Okay, তো দেখো আর্থ সারফেস থেকে যদি টু আর ডিস্টেন্স হয় তাহলে আর্থের সেন্টার থেকে সেই ডিস্টেন্সটা কত হয়ে যাচ্ছে, থ্রি আর, এই যে। ওকে, তো থ্রি আর ডিস্টেন্স হয়ে যায়, তাহলে দেখো গ্র্যাভিটেশনাল এনার্জিটা আমরা বের করবো। তো দেখো যে গ্র্যাভিটেশনাল এনার্জি টোটাল যে এনার্জি সেটা কত হয়, minus of G M M by minus of G M M by কত হয়, আর হয়, টু আর হয়, তাই না? Minus of G M M by two R হয়। কিন্তু দেখো যখনই তোমার আর্থ সারফেসের কাছাকাছি থাকবে তখন তার হাইটটা কত হয়ে যাবে, জিরো হয়ে যাবে, তার জন্য পোটেনশিয়াল এনার্জিটা কিন্তু থাকবে না, পোটেনশিয়াল এনার্জিটা এক্ষেত্রে জিরো হবে। কোথায়, আর্থ সারফেসে যখন থাকবে এইচটা জিরো হয়ে যাচ্ছে, তার জন্য কি হয়ে যাচ্ছে আমাদের দেখো এই যে টুটা থাকবে না সেক্ষেত্রে। ওকে, তো দেখো ফাইনাল যে এনার্জি সেক্ষেত্রে কিন্তু জিএমএম বাই টু আরটা কাজে লাগবে, কারণ সেক্ষেত্রে হাইটটা আমাদের থেকে যাচ্ছে। ওকে, তাহলে দেখো সিক্স আর কেন হচ্ছে, কারণ দেখো ফর্মুলা কি জানি, minus of G M M by two R, তাহলে এক্ষেত্রে আরটা কত দিয়েছে থ্রি আর, তাহলে এক্ষেত্রে আমাদের আর হয়ে যাচ্ছে। জাস্ট এবারে ডিফারেন্ট বের করা হচ্ছে। তো দেখো কত আসবে রেজাল্টটা আমাদের approximately delta L equals to five G M M by six R. Okay, এটা কোশ্চেন নাম্বার ফর্টি টু কি বলছে দেখো, a parallel plate capacitor is charged by connecting it to a battery through a resistor. If I is the current in the circuit, then the Gap between the plates. তো দেখো, then then the then in the gap between the plates, দেখো যখন ক্যাপাসিটর চার্জড হয়ে গেছে তখন আর কারেন্ট ফ্লো এর কোনো গল্প নেই, বুঝতে পেরেছো? যদি চার্জড হয়ে যায় ক্যাপাসিটর, ফুল চার্জ হয়ে গেলে তো কারেন্ট ফ্লো আর হবে না, তাহলে কারেন্ট কি হবে? জিরো হয়ে যাবে, ডিসপ্লেসমেন্ট কারেন্ট ওই মাঝ বরাবরটা। এবার যদি চার্জিং হয় তাহলে কি হবে? ডিসপ্লেসমেন্ট কারেন্টের ম্যাগনিটিউডটা I এর সঙ্গে সমান হবে এবং সেম ডাইরেকশনে যাবে, বুঝতে পেরেছো? তো আমার মতে এই অ্যান্সার এটা হওয়ার কথা এ, অপশন নাম্বার ওয়ানটা। ওকে, এবার দেখো কোশ্চেন নাম্বার ফর্টি থ্রি কি বলছে, the property which is not an electromagnetic wave travelling in free space is that. যদি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ ফ্রি স্পেসে যায় তাহলে কোনটা তার প্রপার্টি নয়? তো দেখো they are transverse in nature, অবশ্যই electromagnetic transverse. The energy density in electric field is equal to density in magnetic field. Electric field এর এনার্জি ডেন্সিটি আর ম্যাগনেটিক ফিল্ড এর এনার্জি ডেন্সিটি সেম হয়, ওকে, ম্যাগনিটিউডটা। আর the travel with speed equals to one by root over of epsilon naught mu naught, এটাও ঠিক। They originate from charge moving with uniform speed. যদি কোনো চার্জ ইউনিফর্ম স্পিড নিয়ে যায় তাহলে সেক্ষেত্রে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের কোনো গল্প নেই। চার্জ যদি অ্যাক্সেলারেটেড হয় তাহলে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ পাওয়া যায়। তাহলে অপশন নাম্বার ফোর হচ্ছে আমাদের কারেক্ট চয়েস হয়ে যাবে। এবার কোশ্চেন নাম্বার ফর্টি ফোর কি বলছে দেখো, A metallic bar of Young modulus zero point five into ten to the power eleven Newton per meter square and coefficient of linear thermal expansion ten to the power minus five degree Celsius inverse. তো দেখো ইয়ং মডিউলাস দিয়েছে আর আলফার ভ্যালুটা দিয়েছে, আর লেন্থটা দিয়ে দিয়েছে ওয়ান মিটার, আর area of cross section ten to the power minus three meter square. তো টেম্পারেচারটা ইনক্রিজ করা হচ্ছে একশো degree Celsius from zero degree Celsius. The compression force developed in it. তাহলে দেখো আমাদের কি জিজ্ঞাসা করেছে বলতো, আমাদের জিজ্ঞাসা থার্মাল স্ট্রেসের কথা জিজ্ঞাসা করছে, আর কিচ্ছু না। তো দেখো আমরা ইয়ং মডিউলাসের ভ্যালু কি জানি, Young modulus Y equals to F by A divided by delta L by L, ঠিক আছে। তাহলে Y equals to F L divided by A into delta L, তাহলে ওয়াই এফ ইকুয়ালস টু কি পাচ্ছি, Y A delta L by L. তো দেখো আবার আবার কি জানি দেখো আমরা যেটা তার delta L equals to L alpha delta T জানি, জাস্ট ভ্যালুটা আমরা বসিয়ে দিয়েছি এক্ষেত্রে। তাহলে সিম্পলিফাই করলে কি পাচ্ছি, F equals to Y A alpha into delta T. তো ভ্যালু বসালে আমরা পেয়ে যাচ্ছি fifty into ten to the power three newton. তাহলে আমাদের কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে অপশন নাম্বার টু। ওকে, এরপর দেখো কোশ্চেন নাম্বার ফর্টি ফাইভ কি বলছে, choose the correct circuit which can which can achieve the bridge balance. তো হুইটস্টোন ব্রিজের ক্ষেত্রে ব্রিজ ব্যালেন্স পেতে গেলে আমাদের কি ভ্যালু হয়, P by Q equals to R by S Wheatstone ব্রিজে, তাই না? তাহলে দেখো এই যে হুইটস্টোন ব্রিজ যেটা, এই বাহুর রেজিস্ট্যান্সের সঙ্গে এই বাহুর রেজিস্ট্যান্স রেশিওটা আর এই আর বাই এসটা সমান হতে হবে। তো আমাদের যে সার্কিট দিয়েছে দেখো, এই সার্কিটের একটা ডায়োড লাগানো আছে খুব ছোট্ট করে, এটাকে জুম করলে দেখতে পাবে।
দেখো ডায়োড দেওয়া আছে, বুঝতে পেরেছো? ডায়োডের রেজিস্ট্যান্সটা যদি নিই আমরা সিরিজ কম্বিনেশন হিসেবে, তাহলে কিন্তু ও হুইটস্টোন ব্রিজটা কিন্তু ব্যালেন্স কন্ডিশন অ্যাচিভ করবে, বুঝতে পেরেছো? তো ডায়োডটাকে অবশ্যই ফরওয়ার্ড বায়াস হতে হবে, তাই না? দেখো ফরওয়ার্ড বায়াস ডায়োড যেটা আছে সেইটা আমাদের কারেক্ট অপশন হবে। তো দেখো ফরওয়ার্ড বায়াস ডায়োড কোনটা আছে, হুম হুম forward bias diode, okay, positive to negative connection হবে, positive positive connection, negative negative connection. হ্যাঁ, অপশন নাম্বার ওয়ান আমাদের কারেক্ট চয়েস হয়ে যাবে, ঠিক আছে। এই ডায়োডটার রেজিস্ট্যান্স যদি দশ ওহম হয়ে যায় এনি how, তাহলে কিন্তু ও কন্ডিশনটা অ্যাচিভ করে নেবে, বুঝতে পেরেছো? ওকে, এবার দেখো, a sheet is placed on a horizontal surface in front of a strong magnetic pole, a force is needed to hold the sheet there if it is magnetic. Okay, তো বলছে একটা ম্যাগনেটিক পোল আছে, ওকে, সেই ম্যাগনেটিক পোল তোমার যা খুশি হতে পারে, নর্থ পোল বা সাউথ পোল। ওকে, আর আমরা যদি একটা ম্যাগনেটিক শিট নিই তাহলে সেক্ষেত্রেও কি হবে, নর্থ পোল সাউথ পোল থাকবে। ওকে, এইটাকে যদি তুমি হোল্ড করে রাখতে চাও হরাইজন্টালি, তাহলে কি হবে, তোমাকে বাইরে থেকে ফোর্স অ্যাপ্লাই করতে হবে না, এটাতে কি হয় রিপালসিভ ফোর্সের জন্য বাইরে চলে যাবে, অ্যাট্রাকটিভ ফোর্সের জন্য কাছে চলে আসবে। বোঝা গেল কি বলছি? তাহলে দেখো it will attract হবে অর রিপালসিভ ফোর্সের জন্য দূরে সরে যাবে। তার জন্য কি এই শিটটাকে, ম্যাগনেটিক শিটটাকে ধরে রাখার জন্য আমাদের ফোর্স দিতে হবে। তাহলে অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট হবে। এবার দেখো option number B, the hold the sheet there if it is non magnetic. Non magnetic হলে তার সঙ্গে কোনো গল্প নেই, যদি ম্যাগনেটিক হতো eddy current formation. Move the sheet away from the pole the uniform velocity if it's conductive. তো দেখো এই কন্ডাক্টিং হলে কি হবে, তার মধ্যে কারেন্ট জেনারেট হবে, ঠিক আছে। তাহলে কি হবে, কারেন্ট পাওয়া মানে সেখানে আমরা কি ম্যাগনেটিক পোল পাবো, আর ম্যাগনেটিক পোল পাওয়া মানে কি তার কাছাকাছি আসতে চাইবে বা দূরে সরে যেতে চাইবে। তা শিট is place, তার জন্য কি হবে আমাদের ফোর্স অ্যাপ্লাই করতে হবে। তাহলে option number A and C আমাদের কারেক্ট হয়ে যাবে। ও সরি, আবার ডি দিয়েছে, ডিটাও একটু দেখতে হবে। তাহলে move the sheet away from the pole with uniform velocity if it's both non magnetic non polar. না না না, এক্ষেত্রে কোনো ব্যাপার নেই, নন ম্যাগনেটিক নন পোলার হলে তাকে কেন আর ভেলোসিটি দেওয়ার জন্য আমাদের ফোর্স অ্যাপ্লাই করতে হবে বাইরে, ঠিক আছে, বুঝতে পেরেছো? এরপর দেখো question number forty seven, if the plates of a parallel plate capacitor connected to a battery are moved close to each other. একটা ব্যাটারির সঙ্গে কানেক্ট করলাম, তারপর প্লেট দুটোকে কাছাকাছি আনতে চাইছি, তাহলে কি হবে, প্লেটের মাঝে যে ডিস্টেন্স সেটা কমে যাবে। ওকে, তো দেখো the charge stored in it increases, the energy stored in decreases, R capacitance. তাহলে আমাদের তিনটে ফর্মুলা কাজে লাগবে, এক হচ্ছে ক্যাপাসিটেন্সের ফর্মুলা, দুই হচ্ছে এনার্জির ফর্মুলা, আর তিন হচ্ছে আমাদের চার্জের ফর্মুলা। ওকে, তো দেখো আমাদের যেমনটা কোশ্চেনে দিয়েছে, বলছে ক্যাপাসিটরের প্লেট দুটোর মধ্যে ডিস্টেন্স কমে যাচ্ছে, তাহলে কি হবে, ক্যাপাসিটি ক্যাপাসিটেন্সটা বাড়বে।
তাই না? ক্যাপাসিটেন্স বাড়বে কোথায়? তাহলে অপশন নাম্বার সিটা আমাদের কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে। তারপর কি বলছে? এনার্জি। এনার্জিটা বেসিক্যালি ক্যাপাসিটেন্সের যে ক্যাপাসিটি ক্যাপাসিটেন্সের যে ডিস্টেন্সটা ক্যাপাসিটারে, তার সঙ্গে প্রপোর্শন। তাহলে ডিস্টেন্স যদি কমে এনার্জিটা কমবে, তো এনার্জি স্টোরড ইন it তোমার ইনক্রিজ করবে কি, তাহলে আমি দেখে নিই কিউ স্কোয়ার বাই সি, তাহলে এপসাইলন not তোমার ই প্রপোর্শনাল টি। আবার দেখো এক মিনিট, এটা হবে না, প্রপোর্শনাল টু ডি নয়, তাহলে ইকুয়ালস টু, এটা ভুল হয়েছে, এক minute, half of C V square, তার ভিটা যদি ফিক্সড হয় তাহলে সি হচ্ছে তোমার half of C epsilon naught A by D, তাহলে ডিস্টেন্স যদি বাড়ে, সরি ডিস্টেন্স যদি কমে এনার্জি তাহলে বাড়বে, ভি তো ফিক্সড যেহেতু সেম ব্যাটারি, তাহলে এনার্জি বাড়বে, এরকম কোনো অপশন কি আছে? Energy stored in it decreases, না না নেই, তাহলে বি এর অপশনটা কিন্তু হবে না, বি এর অপশনটা আমাদের রং দিয়েছে। তারপর সি দিয়েছে, তারপর ক্যাপাসিটেন্স ইনক্রিজেস, অবশ্যই ইনক্রিজ করবে, কারণ সি আর ডি ইনভার্সলি প্রপোর্শনাল, সি যদি ডি যদি ডিক্রিজ করে সি ইনক্রিজ করবে, বোঝা গেল? তারপর দেখো the ratio of charge to its potential remains the same, charge কখনো সেম থাকবে না, থাকার কথা নয়। The product of charge and voltage increases, দেখো প্রোডাক্ট যেহেতু ভি ফিক্সড, ঠিক আছে, product of charge and voltage, তা কিউ ইন্টু ভি, তাহলে কত পাচ্ছি আমরা? Q equals to C V square, তাই না? তাহলে ভি যেহেতু ফিক্স, তাহলে সি যেহেতু আমাদের বাড়ছে, তাহলে কিউ ইন্টু ভিটাও বাড়বে, তাহলে ইটাও আমাদের কারেক্ট চয়েস হয়ে যাবে, তাহলে ই এ আর সি হচ্ছে কারেক্ট চয়েস, মানে option number two correct. Okay, question number forty eight কি বলছে দেখো, two heaters A and B have power rating of one kilowatt and two kilowatt respectively. Those two are first connected in series and then in parallel to fixed power sources. The ratio of power output. তো দেখো পাওয়ার সিরিজের ক্ষেত্রে আমরা যেটা জানি যে সেটা রেজিস্ট্যান্সের উল্টোটা হয়। তা দেখো যদি সিরিজে কানেক্ট করি তার ইকুইভ্যালেন্ট পাওয়ার হয়ে যাচ্ছে টু বাই থ্রি, আর যদি প্যারালালে কানেক্ট করি তার ইকুইভ্যালেন্ট পাওয়ার হচ্ছে থ্রি, তা দুটো রেশিও করলে টু বাই নাইন আমাদের কারেক্ট চয়েস হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে অপশন নাম্বার টু হচ্ছে কারেক্ট চয়েস। তারপর option number forty, question number forty nine কি বলছে? এটা টেলিস্কোপের উপর কোশ্চেন দিয়েছে, ঠিক আছে, মানে রে অপটিক্স। এবার এই টপিকটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল, telescope. A small telescope has an objective of focal length of one forty centimeter and an eyepiece of focal length five centimeter. The magnifying power of telescope for viewing distant object.
তো টেলিস্কোপের ক্ষেত্রে যে magnifying power M equals to কি হয়, মাইনাস অফ এফ তোমার হচ্ছে অবজেক্টিভের যে ফোকাল লেন্থ আর আইপিসের যে ফোকাল লেন্থ তার রেশিও করলে কত পাচ্ছি আমরা, অ্যাপ্রক্সিমেটলি টোয়েন্টি এইট পাচ্ছি। তাহলে অপশন নাম্বার টু হচ্ছে কারেক্ট চয়েস। এবার চলে আসে কোশ্চেন নাম্বার ফিফটি, অর্থাৎ লাস্ট কোশ্চেন আমাদের। A force defined by F equals to alpha t square plus beta t acts on a particle at given time t, the factor which is dimensionless. Okay, তার মানে কোশ্চেনটা কি বলেছে দেখো, F equals to alpha t square plus beta t, এই আলফা আর বিটার রেশিওটা আমাদের ডাইমেনশনটা বের করতে হবে। তো দেখো আলফা টি স্কোয়ার আর বিটা টি এ দুটোকে যেহেতু অ্যাড করে আমরা ফোর্স পেয়েছি, তাহলে এই আলফা টি স্কোয়ার আর বিটা টি এর ডাইমেনশন ফোর্সের ডাইমেনশনের সঙ্গে সমান হবে। তো দেখো সিমিলার আমরা ক্যালকুলেশন করে আলফা আর বিটাটা বের করার চেষ্টা করছি, তাহলে alpha equals to M L T to the power minus four হচ্ছে আর beta equals to M L T to the power minus three হচ্ছে। তাহলে দেখো এখানে দেখো আলফার dimension T to the power minus four R bitter dimension T to the power minus three, তাহলে আলফার সঙ্গে যদি এটা টি গুণ করি তাহলে বিটা পেয়ে যাবো, তাহলে আলফা টি বাই বিটাটা ডাইমেনশনলেস হবে। বোঝা গেল তো? ওকে, আজকের পার্ট থ্রি যে ভিডিও সেটা কমপ্লিট হলো আজকে এই পর্যন্তই। Have a nice day, thank you.